x corolla, x corolla না, এক্স করোলার new shape Axio, Axio এটা হচ্ছে নিউ শেপের এক্সিও, বারোর মডেল।
Jio Axio new shape Axio
হ্যাঁ ভাই, বারোর মডেল, একটা চমৎকার জি প্যাকেজের গাড়ি, এক্সিও জি প্যাকেজের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
মডেল বারো, হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে আপনার আঠারো রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, নতুন কাগজগুলো করা হয়েছে ডিসেম্বর মাসে।
বিশটা
একটা বিশটা দেখাবো, সিসি আঠারোশো, কিন্তু জমিদারি গাড়ি, লাক্সারি গাড়ি। একবারে শর্টের মধ্যে এমন প্রাইস দিব এই গাড়িটার, যদি পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে যদি নেন এই প্রাইসে নিতে পারবেন।
Premio
পাঁচ দিনের মডেল একটা Premio, আপনার হচ্ছে আঠারো রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ। অনেকে অনেকে বাড়িতে বসে বসে আপনারা গাড়ির দাম মূলান, আসলে গাড়ির সামনে আসবেন, অনেক সময় মাইন্ড চেঞ্জ হলে একটু কমের মতো পায়ে যেতে পারেন, দিয়েও দিতে পারি। আবার ওভার প্রাইজের গাড়ি চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ হুন্ডা সিটি, দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব, স্পোর্টস কার, টুইন কালার।
বাসায় চার লাখ তিরিশ। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আর একটা সুন্দর ভিডিও মনির কানাডার পক্ষ থেকে আজকে আছে আমাদের মনির ভাই। আজকে শুধু প্রাইভেটের বাহার।
জি প্রাইভেট দেখাবো, আচ্ছা সব প্রাইভেট দেখাবো। দর্শকবৃন্দ যে যেখান থেকে দেখতেছেন, আজকে মনির কার থেকে এক্সিও, x corolla, জি করোলা, Premio, আপনার হচ্ছে এক্স ফিল্টার, এই গাড়িগুলো পাবেন। আর আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ এই এই চ্যানেলের মাধ্যমে দেখেন পিছনে কেআরএস গাড়ি, এটা পাবেন, তারপর কেয়ার ফোর্টি টু পাবেন, সামনে এক্স নোয়া আছে, এক্স নোয়া পাবেন এবং রাশ গাড়িগুলো পাবেন আরেকটা ভিডিওতে। আজকে এই আমরা প্রাইভেট গাড়িগুলো দিয়ে শুরু করবো। তার দেশে এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে মনির কারের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইনশাল্লাহ। x corolla, x corolla না, এক্স করোলার new shape Axio, Axio এটা হচ্ছে নিউ শেপের এক্সিও, বারোর মডেল, বারোর মডেল আপনার হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন,
Jio Axio new shape Axio, হ্যাঁ আঠারোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল।
বত্রিশ সিরিয়াল।
দেখেন এই গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ এবং সম্পূর্ণ তেলের গাড়ি, সিএনজি করা আছে, সিএনজি কনভার্ট করা, খুবই দারুণ। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটা নিতে পারেন, চারটা অ্যালোরিং পাচ্ছেন, সিট কভার গুলা চেঞ্জ করে দেওয়া হবে, হ্যাঁ অর্ডার দেওয়া আছে।
সিট কভার লাগাবো, অর্ডার দেওয়া আছে, অর্ডার দেওয়া আছে।
দেখুন খুবই দারুণ গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন।
জি জি, এই গাড়িটা আর টুকিটাকি, আর টুকিটাকি কিছু লাগবো, লাগাই দিতে হইব।
হ্যাঁ
এই যে হালকা একটু এচর আছে, এই এচরটা করাই দিতে হইব।
মডেল বারো,
ভাই বারোর মডেল, একটা চমৎকার জি প্যাকেজের গাড়ি, এক্সিও জি প্যাকেজের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, নতুন কাগজগুলো করা হয়েছে ডিসেম্বর মাসে, অর্থাৎ সামনের বছরের ডিসেম্বর আর সাতাশ আঠাশ সালের ডিসেম্বর পাইবেন, আহ ছাব্বিশ সাতাশ সালের ডিসেম্বর পাইবেন, সাতাশ সালের ডিসেম্বর পাইবেন, একবারে ফার্স্ট পার্টির গাড়ি।
সাতাশে ডিসেম্বর।
এই গাড়িটার দাম রাখছে আমি পনেরো লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ আশির মধ্যে যদি কোনো জায়গায় কোনো ত্রুটি থাকে আমরা এই টাকার মধ্যে সব করাই দিব আপনাদেরকে।
দাম কত রাখছেন? আশি হাজার কত রাখবেন? চোদ্দ লাখ আশি। হ্যাঁ x corolla পাঁচের মডেল।
আবার একটা x corolla, পাঁচের মডেল, পাঁচের মডেল, এই গাড়িটা হচ্ছে আপনার আটের রেজিস্ট্রেশন, x corolla, আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিসি পনেরোশো।
দেখেন এই গাড়িটা নিতে পারেন ঢাকা থেকে কিন্তু আপনারা প্রায় এক দেড় লাখ টাকা কমে পাবেন ঢাকা থেকে। পাঁচের মডেলের X Corolla new shape, silver কালারের একটা গাড়ি, খুব দারুণ এবং ফ্রেশ গাড়ি।
আর মনির কার হাটের বৈশিষ্ট্য, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিন্তু পাবেন না।
চারটা চাকা দেখাই দিয়েন, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ, চারটা চাকা একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু একেবারে নতুনের মতো, ফুললি ফ্রেশ। দেখুন এই গাড়িগুলো আপনারা যারা নিউ শেপের গাড়ি কম বাজারে যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন, খুবই দারুণ গাড়ি। মডেল পাঁচ,
হ্যাঁ, পাঁচের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিসি পনেরোশো, ফার্স্ট পার্টির গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ সত্তর হাজার টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকে জন্য আরো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লাখ তিরিশ।
এগারো লাখ তিরিশ।
এগারো লাখ তিরিশের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি এর মধ্যে করাই দিব।
বিশটা
একটা বিশটা দেখাবো, সিসি আঠারোশো, কিন্তু জমিদারি গাড়ি, লাক্সারি গাড়ি। একবারে শর্টের মধ্যে এমন প্রাইস দিব এই গাড়িটার, যদি পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে যদি নেন এই প্রাইসে নিতে পারবেন, পাঁচ দিন পরে এই প্রাইস না, স্পেশাল অফার এটা পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ নিতে হইব পাঁচ দিনের মধ্যে, পাঁচ দিন পরে এলে এই এই অফার বাদ, পাঁচ লাখ বিশ।
স্পেশাল অফার। হ্যাঁ, পাঁচ লাখ বিশ, মাত্র পাঁচ লাখ, পাঁচ দিনের ভিতরে পাঁচ লাখ বিশ।
জি,
দেখেন পাঁচ দিনের অফার, পাঁচ দিনের অফার মাত্র পাঁচ লাখ বিশ। যদি কোনো ভাই পাঁচ দিনের ভিতরে নিতে চান ইনশাল্লাহ চলে আসেন।
নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, তিন বডি গাড়ি, একবারে একশো একশো যেমনি বলছি এমনি পাইতে হইব, চারটা চাকা একবারে ফ্রেশ,
হ্যাঁ দেখুন রেডি ফর ড্রাইভার একটা গাড়ি, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়। সত্যি অবিশ্বাস্য দামে কিন্তু আপনারা এই গাড়িটা পাচ্ছেন। চুরি বিস্তা, হ্যাঁ পাঁচ লাখ বিশ, খুব দারুণ একটা গাড়ি দেখেন, অসাধারণ কিন্তু পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ হাজার টাকা। আবার আবার তিনের মডেল একটা Premio, তিনের মডেল একটা Premio, আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
Premio
এই গাড়িটার ভিতরে বিস্কিট কালার আছে।
দেখেন গাড়িটার বডি কন্ডিশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইজ ভিতরটা অনেক ফ্রেশ, এই গাড়িটা নিতে পারেন। দেখুন অসাধারণ কিন্তু এই গাড়িটা। আপনারা যারা প্রিমিয়াম হচ্ছেন ঢাকা থেকে অনেক সস্তায় পাবেন, বিশেষ করে বছরের প্রথম ভিডিওতে আপনারা কিন্তু কম বাজেটে গাড়িগুলো কিনতে পারবেন। দেখুন খুব দারুণ গাড়ি, খুবই দারুণ এবং সুন্দর গাড়ি, এই গাড়িগুলো নিতে পারেন
অনেকে অনেকে বাড়িতে বসে বসে আপনারা গাড়ির দাম মূলান, আসলে গাড়ির সামনে আসবেন, অনেক সময় মাইন্ড চেঞ্জ হলে একটু কমের মতো পায়ে যাইতে পারেন, দিয়েও দিতে পারি। বাসায় বসলে অনেকে ফোনে ফোনে ভাই এত দিবেন, এত দিবেন, এত দিবেন, আপনি তো নাও আসতে পারেন, তাহলে টাকা কমায় লাভটা কি? ফেজা হিসাব বলেন, লাগলে একটু টাকা কমায় দিয়ে দিয়ে দিব গাড়ি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
এটা বারো লাখ নব্বই, বারো লাখ নব্বই, আজকের জন্য আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ।
আজকের জন্য বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ। হ্যাঁ তারপর ফিল্টার,
আবার আবার এক্সিও ফিল্টার, এই গ্রিল পাল্টায় দিব, এই গ্রিল আইনা রাখছি, গ্রিল পাল্টায় দিব।
হ্যাঁ
আমরা অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালারের গাড়ি, এটা এক্সিও ফিল্টার,
দেখুন এক্সিও ফিল্টার খুবই দারুণ গাড়ি, আসলে দেখা মাত্রই কিন্তু আপনার এই গাড়িটা পছন্দ হবে, কারণ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরটা অরিজিনাল, হ্যাঁ কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু।
একবার অরিজিনাল কালার গাড়ি ভাই, তিন বডি গাড়ি দেখছেন, এই সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
হ্যাঁ ছাব্বিশ সিরিয়াল দেখেন অসাধারণ কিন্তু, এবং চারটা চাকা অ্যালোরিং।
চারটা চাকা অ্যালোরিং, চারটা চাকা একবার ফ্রেশ, দশ টাকার কাজ করাই দেবো না, খালি সামনে পিছনে স্টিল বাম্পার লাগাই দিয়ে ধুমতে টাকা গাড়ি চালাতে থাকবো।
হ্যাঁ ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, শুধু নিবে আর চালাবে।
হ্যাঁ, সাথে সাথে আমার যতগুলো গাড়ি দিয়েছি এই পর্যন্ত আমি অনেক সময় গাড়ির কাজ থাকলে আমি দুদিন পরে ডেলিভারি দিই, করাই দিই, যাতে নিয়ে কোনো প্রবলেমে না পড়ে। এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, ব্ল্যাক কালার, বা ভিতরে নতুন সিট কাভার সহ লাগানো আছে। এই গাড়িটার দাম চাইছি আমি চোদ্দ লাখ আশি হাজার টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য আরো চল্লিশ হাজার টাকা কম, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশ।
চোদ্দ লাখ চল্লিশ,
আবার অফার প্রাইজের গাড়ি চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ হুন্ডা সিটি দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব, স্পোর্টস কার, টুইন কালার।
চার লাখ তিরিশ। হ্যাঁ দেখুন, একেবারে স্পোর্টস লুকের একটা গাড়ি মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। আপনারা কিন্তু ওভার পাঠাও সহ চালাইতে পারবেন এই গাড়িটা। ভিতরের লুকটা দেখেন অসাধারণ কিন্তু। এই গাড়িটা আজকে অফার প্রাইস মাত্র চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
জটিল গাড়ি ভাই, জটিল, একবার full option auto, full option auto.
হ্যাঁ, full Option auto এবং
চার লাখ তিরিশের মধ্যে একটা ফুল অপশন অটো একটা গাড়ি পাই যাবো, অফার প্রাইসে দিয়ে দিলাম, আসেন ইনশাল্লাহ। আবার হাজারে এক পিস, হাজারে এক পিস, যেমনে বলছি এমনি যদি না পান দুটা কথা শোনাই দিবেন।
হাজারে হাজারে এক পিস
এই দেখেন সানরুফ সহকারে, হ্যাঁ মনো সোনার হরিণ জি করলা, হাজারে এক পিস, হাজারে এক পিস।
সোনার হরিণ। হ্যাঁ, জি করলা দেখেন, জি করলা ভাই গাড়িটা দেখেন অসাধারণ কিন্তু, দেখার লুকটাও কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু সবচেয়ে বড় বিষয় সানরুফ দেখেন, সানরুফ ভিতরটা বিস্কিট কালার, অসাধারণ কিন্তু সানরুফ সহ একটা স্পেশালি জি করলা, হাজারে এক পিস সোনার হরিণ বললেই চলে। জি করলা, steering control, A C soft touch, optical meter সহ চারটা চাকা কিন্তু একেবারে ফুললি নতুন পাবেন। দেখেন এই গাড়িটা যদি না কিনেন মিস করবেন।
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, কাগজগুলো আছে ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টির গাড়ি, জি করলা হাজারে এক পিস, সানরুফ সহকারে, সিসি পনেরোশো। ইনশাল্লাহ এই গাড়ি তেরো লাখ তেরো লাখ সত্তর হাজার টাকা দাম।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য আরো তিরিশ হাজার টাকা কম, তেরো লাখ চল্লিশ।
তেরো লাখ চল্লিশ।
তেরো লাখ চল্লিশের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায়, কোনো কাজ টাজ পায়, আমি এর মধ্যে এগুলো করাই দিব। দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ মনির কার্ডের ভিডিওটি দেখলেন, আর এটি হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। ডাইন পাশে বিজিবি ক্যাম্প পাইবেন, আর বাম পাশে মনির কার্ড আর নয়তলা বিল্ডিং একটা এসবি গার্মেন্টস পাইবেন। আসতে মাত্র পাঁচ মিনিট লাগে, দশ টাকা ভাড়া লাগে। গুগল ম্যাপের মধ্যে মনির কার দিয়ে সার্চ দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন অ্যাকচুয়াল লোকেশন। আর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো বছরের প্রথম দিন আমাদের কথাবার্তা যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে আমাদেরকে সংশোধন করে দিবেন। আর আজকের ভিডিওতে কিন্তু প্রাইভেট গাড়িগুলো দেখাইলাম শুধু, এছাড়াও কিন্তু আরেকটা ভিডিওতে এই ব্লগস এর মাধ্যমেই পেয়ে যাবেন এই রাশ জিপ, আপনি পেয়ে যাবেন কি এক্স নোয়া, পেয়ে যাবেন কেআর ফোরটি টু এবং T R S two hundred original super G L গাড়িও ইনশাল্লাহ সব গাড়ি আছে। তো দেশে এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানাই এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবার আগামী ভিডিওতে নতুন নতুন গাড়ি সহ আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।